চারটি সংস্কার যদি আপনি মোটা করেন, যে প্রশাসন নিরপেক্ষ থাকবে, পুলিশ রাষ্ট্রের পুলিশ হবে, জনগণের পুলিশ হবে, 2 নম্বর সংবিধানটা জনগণের পক্ষে কথা বলবে, জনগণের অধিকার রক্ষার পক্ষে কথা বলবে, 4 নম্বর যেটা হলো নির্বাচন যে কমিশন হবে সেই নির্বাচন কমিশন সোজা হয়ে দাঁড়িয়ে জনগণ যেন জনগণের নেতা নির্বাচন করতে পারে তার সক্ষমতা দিতে হবে।
ওকে।
এই চারটে যদি আপনি করে দেন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তারপরে সংস্কারগুলো চলমান প্রক্রিয়ার মাধ্যমে চলতে থাকবে। যদি এই 5ই আগস্ট যদি না হতো, সাগর ভাই আপনি আমাকে চেনেন, আমি হয়তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভাই, নওগাঁ বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর চেয়ারে বসতে পারতাম না। সাগর ভাই, এই 5ই আগস্ট যদি না হতো আমি আপনি শো করতে পারতাম কিনা, কথা বলতে পারতাম কিনা, সেটি আপনার চেয়ে ভালো কেউ জানার কথা নাই। সাগর ভাই, গত 15টি বৎসর সকল যোগ্যতা থাকা সত্ত্বেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইবিএতে পরিচালক পদের চেয়ারে আসীন হতে পারিনি, শুধুমাত্র বগুড়া বাড়ি হবার কারণে। আজকে এরকম একটি bangladesh যখন আমরা দেখি, তখন আমরা স্বপ্ন দেখি যে আজকে বিভিন্ন ধরনের যে দাবি লীগ, ষড়যন্ত্র লীগ, যারা -2 ফর্মুলা দিচ্ছে, বিভিন্ন রকমের অপপ্রচার চালিয়ে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বা সরকারকে বিপদগামী করার চেষ্টা করছে, বা এই যে আপনি যে সমস্ত কথাগুলো বলছেন যে বিভিন্ন ধরনের অপপ্রচার, সেই সমস্ত অপপ্রচারের জবাব তখনই দেওয়া হবে যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আর সাগর ভাই, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আপনার সংস্কার দরকার। সেই সংস্কার কিন্তু বেগম khaleda zia চান, সেই সংস্কার প্রকৃত অর্থেই bangladesh এ হোক এবং সেই সংস্কারের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক, জনগণের মালিকানা প্রতিষ্ঠিত হোক, সেই আন্দোলনের সামনের কাতার থেকে।
সেই সংস্কার কি আপনি মনে করেন সেই সংস্কার কি এই রাজনৈতিক সরকার এসেই করবে, সেটাই আপনি ভালো মনে করেন? এই সরকার কি সংস্কার?
না না না, আমি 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 সাগর ভাই, আমি সেটা একেবারেই মনে করি না। কারণ অন্তর্বর্তীকালীন সরকারকে মোটা দাগে কিছু সংস্কার করতেই হবে, না করলে আপনি ভোটাধিকার প্রয়োগ করবেন কি করে? আপনি যদি আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার না করেন, তাহলে awamileague গত 15টি বছরে দানবে পরিণত করেছিল পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনীর সংস্কার না করে আপনি কি করে আগামী ভোট করবেন সুষ্ঠু?
আমরা তো দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো, বিশেষ করে bnp মনে করছে যে না, রাজনৈতিক সরকারই এসে বড় বড় সংস্কারগুলি করতে হবে।
আপনি বিচারালয়ের না, সাগর ভাই, এটা বোঝাই,
বড় সংস্কার আর ছোট সংস্কার কি এটাই এখন ডিফাইন করতে পারেনি। আরেকটি বড় প্রশ্ন, আপনি জানেন যে গতকালকে থেকে আরেকটি বিষয় এসেছে যে স্থানীয় সরকার নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আমাদের দেশের। সেই নির্বাচনটি পর্যন্ত bnp বলছে যে এই অন্তর্বর্তী সরকারের অধীনে এই নির্বাচন তারা মানে না। তাহলে সংস্কারটা কিভাবে?
সাগর ভাই, আমি সাগর ভাই, bnp কিন্তু কখনো বলেছে যে তারা সংস্কার মানে না বা সংস্কার না করেই নির্বাচন করতে হবে, এরকম কথা bnp কখনো বলেছে বলে আমি অন্তত শুনিনি। বরং আমি এটি শুনেছি যে প্রয়োজনীয় সংস্কার করে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন ব্যবস্থা করার জন্য তারা দাবি জানিয়েছে। প্রশ্ন হলো যৌক্তিক সময়টা কতদিন, এটি হলো বড় ধরনের প্রশ্ন। আমি মনে করি তার একটি জবাব কিন্তু সেনাবাহিনীর প্রধান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের যে প্রেস সচিব, তিনি বলেছেন যে অন্তত 2025-এর ডিসেম্বর নাগাদ একটি জাতীয় নির্বাচন হওয়া দরকার বা হবে, এরকম একটা ইঙ্গিত তারা দিয়েছেন। আমি মনে করি
তিনি বলেছেন যদি রাজনৈতিক দলগুলি বেশি সংস্কার না চায়।
না, বেশি বেশি সংস্কার, দেখেন সংস্কার তো সাগর একটা চলমান প্রক্রিয়া, এটা কিন্তু স্ট্যাটিক না যে আপনি আজকে সংস্কার করলেন তারপরে সংস্কারের পরে কালকে আর সংস্কারের প্রয়োজন হবে না। কারণ এটা কন্টিনজেন্সি ম্যানেজমেন্ট বলে একটি কথা আছে, সময়ের পরিবর্তনে সময়ের অবস্থানের প্রেক্ষাপটে আপনি প্রতিনিয়ত কিন্তু ডিসিশন আপনাদেরকে পরিবর্তন করতে হয়, সিদ্ধান্ত নিতে হয়, আইন প্রণয়ন করতে হয়। আপনি মোটা দাগে যে বিষয়টি, আপনি নির্বাচনী ব্যবস্থা সংস্কার না করে bnp নির্বাচনে যাবে এরকম কথা bnp বলেনি। আপনি বিচার অঙ্গনে সংস্কার না করে আপনি নির্বাচনে যাবেন এটি বলেনি। আপনি বরং আপনি সংবিধান সংস্কার না করে আপনি কি করে আপনি যাবেন? কারণ এখন পর্যন্ত বলা আছে যে 300 পার্লামেন্ট সদস্য বলবৎ রেখে আরেকটি পার্লামেন্ট হবে, এটা তো সম্পূর্ণ অগণতান্ত্রিক। সাগর ভাই একাধিকবার বলেছি, তার সংস্কার আপনি করবেন না, তার সংস্কার তো করতে হবে। তারপরে আপনি যে এই যে নির্বাচনকালীন যে সরকারের ধরনটা কি হবে, রূপরেখা কি হবে, এবং কখনোই যেন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থার ইতিহাস বলছে যে কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না। তো যদি না হয় তাহলে এই সংস্কারটা তো bnp ও চায়, কিন্তু বিষয়টি হলো যে আপনি কতদিনের মধ্যে সংস্কারটা করবেন।
কিন্তু জনগণ মনে করছে bnp আসলে সংস্কারের অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। যেমন ছাত্রদের পক্ষে স্পষ্ট করে বলা হচ্ছে bnp আসলে যে পরিপূর্ণ যে সংস্কার যেটি এই সরকারের অধীনে মানুষ চায় সেটি bnp চায় না, এই ধরনের একটা বড় অভিযোগ bnp র প্রতি দেওয়া হচ্ছে।
না, এটি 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 জনগণ না, এই অভিযোগটা কোথায় পেলেন আমি জানি না, তবে আমি মনে করি এটা একটি অমূলক অভিযোগ।
আপনার কাছে?
কারণ এখন পর্যন্ত যদি আমি দেখলাম, কালকেও দেখলাম যে 56 কি 65% জনগণ চায় যে bnp রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এবং দেশের অধিকাংশ মানুষও তেমনটিই মনে করে। তাহলে যদি তাই করে তাহলে কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ সংস্কারের পরে ভোট আর সংস্কারের আগে ভোট, বিষয়টা তো সংস্কার করেই ভোট। কিন্তু আপনি কথা হলো আপনি আপনার রোডম্যাপটা ঘোষণা করেন, আপনি জাতির কাছে স্পষ্ট করেন যে আপনি 6টা বা 8টা সংস্কার কমিশন করছেন, সংস্কার কমিশন জানুয়ারিতে রিপোর্ট দেওয়ার কথা, সেই রিপোর্ট বোধহয় 4টা কমিশনের রিপোর্ট বোধহয় হয়ে যাবে এই মাসের মধ্যেই, আমি যতদূর আজকে শুনলাম বা আজকে দেখলাম। তাহলে যদি হয়ে যায় তাহলে আপনি সমস্ত রাজনৈতিক দলকে দিয়ে একটা ঐক্যমতে আসার জন্য বেশি সময় লাগার কথা নয় সাগর ভাই। কারণ আমি তো বললাম যে এই সংস্কারগুলো সব রাজনৈতিক দলগুলো চাই, আমাদের ছাত্র বন্ধুরাও চাই। শুধু নির্বাচন হবেন কেন? শুধু নির্বাচনই হওয়ার জন্য তো এত লড়াই সংগ্রাম আমরা করিনি, 18 বছর তো এত যুদ্ধ করিনি আমরা কথার যুদ্ধ করেছি, ভাষার যুদ্ধ করেছি। এখন প্রশ্নটি হলো যে আপনি যদি সংস্কার যদি দীর্ঘমেয়াদী আপনি নিয়ে যান তাহলে দেশে কিন্তু দেখেন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিন্তু হয়। গত 18টি বছর যারা একটি কথা বলেনি অনিয়মের বিরুদ্ধে, একটি ভয়েস রেইজ করেনি আন্দোলনের বিরুদ্ধে, সাগর ভাই আপনি করেছেন, আমরা করেছি, আপনার এই অনেক মানুষ করেছেন, আমার ছাত্র বন্ধুরা করেছেন, ছোট করা হবে না, bnp করেছে, জামাত করেছে, অন্যান্য বিরোধী দল করেছে। কিন্তু যারা আজকে বিভিন্ন দাবি না মানিয়ে রাজপথে নামছে তাদের একটি দাবিও কি গত 18 বছর আমরা শুনেছি? যখন ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে তখন কি তাদের পাশে আমি এই দাবি লীগকে দেখেছি? দেখিনি তো। তাহলে যখন আমরা দেখিনি তখন তারা কিন্তু আজকে আসছে, সরকারকে বিব্রত করতে যাচ্ছে।
জি,
অতএব এই বিব্রতকারীদের হাত থেকে বাঁচাতে হলে দ্রুত একটা যদি রোডম্যাপ সরকার ঘোষণা করে যে আমরা এই এই সংস্কারগুলো করব এবং এতদিনের মধ্যে করব, তারপরে আমরা একটা নির্বাচন ব্যবস্থায় যাব। দেখেন অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে
সরকার স্পষ্ট করে বলেছে, সরকার স্পষ্ট করে বলেছে যে, যেমন সরকার প্রধান বলেছে যে আমরা 2025-এর মাঝে অথবা 26-এর মাঝামাঝি পর্যন্ত আমাদের সময় লাগতে পারে।
এটি এরপর আবার বলেছে যদি জনগণ আরো সংস্কার চায় সেটার উপর নির্ভর করবে তাদের সংস্কার দাবি।
না, আপনি সাগর ভাই, আপনি জনগণ চায়, এই জনগণ চাওয়ার মাপকাঠিটা কি হবে? তাহলে আপনাকে একটা গণভোট করতে হবে, অথবা জনসমর্থনের জন্য আরেকটা পদ্ধতি বের করতে হবে। আপনি আমি নিজে নিজে বললে তো হবে না যে জনগণ চাই, বলে দিলাম জনগণ চাই। আসলে জনগণ কি চায় তার জন্য তো আপনি রেফারেন্ডাম করেন, আপনি বলেন যে জনগণ কি চায়। আর আপনি প্রয়োজনীয় সংস্কার বলতে, সংস্কারের তো আমি বললাম যে এটা একটা চলমান প্রক্রিয়া, এটা কিন্তু কোনো জায়গায় স্থবির থাকে না, প্রতিনিয়ত আমাদেরকে চেঞ্জ করতে হয়, সংযোজন করতে হয়, বিয়োজন করতে হয়।
আপনি মনে করেন যে কোন কোন সংস্কারগুলি অন্তত পক্ষে বেসিক বা এই সরকার অধীনে করে ছেড়ে দিলেই হয়, এরপর একটা নির্বাচন আয়োজন করা উচিত বলে মনে করেন?
দেখেন, আমি যেটা মনে করি যে, হ্যাঁ, আমি শেষ করছি।
এখন দুই লাইনে একটু যদি বলে শেষ করেন, আমি এরপর হাদিয়ে আসছি আপনার।
গত 18টি বছর জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। মোটা দাগে কাদের জন্য? পুলিশের জন্য। কাদের জন্য? অ্যাডমিনিস্ট্রেশনের লোকদের জন্য, দল কানা অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। 3 নম্বর যেটা হলো যে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার সংবিধানের জন্য। চতুর্থ নম্বর হলো যে নির্বাচন কমিশনটাকে একটি শক্তিশালী করার জন্য। এই চারটি সংস্কার যদি আপনি মোটা করেন, যে প্রশাসন নিরপেক্ষ থাকবে, পুলিশ রাষ্ট্রের পুলিশ হবে, জনগণের পুলিশ হবে। 2 নম্বর সংবিধানটা জনগণের পক্ষে কথা বলবে, জনগণের অধিকার রক্ষার পক্ষে কথা বলবে।
ওকে,
4 নম্বর যেটা হলো নির্বাচন যে কমিশন হবে, সেই নির্বাচন কমিশন সোজা হয়ে দাঁড়িয়ে জনগণ যেন জনগণের নেতা নির্বাচন করতে পারে তার সক্ষমতা দিতে হবে। এই চারটি যদি আপনি করে দেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তারপরে সংস্কারগুলো চলমান প্রক্রিয়ার মাধ্যমে চলতে থাকবে। এটি মনে করি যে সেটা হতে পারে।
এই চারটি খুব গুরুত্বপূর্ণ, খুবই চমৎকার ভাবে বলেছেন। এই চারটি করতে আপনার কাছে কি মনে হয় কতটুকু সময় যৌক্তিক বলে মনে হয়?
দেখেন, এই চারটি সংস্কারেরই রিপোর্ট কিন্তু এই মাসের মধ্যে জমা হয়ে যাবে। আপনি যদি 2 মাস সময়ও নেন একটা ঐক্যমত্য তৈরি করার জন্য, তাহলে আপনি জুন জুলাই আগস্টের মধ্যে কিন্তু সংস্কারগুলো সব হয়ে যাবে। তাহলে আপনি 25-এর ফার্স্ট কোয়ার্টারে যে নির্বাচনের কথাটা বলছেন লাস্টে, অথবা 26-এর ফার্স্টে, তাহলে কিন্তু এই আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল অখুশি হবে, বরং এটাকে সবাই welcome করবে এবং এটিই হবে অন্তর্বর্তীকালীন সরকারের মূল প্রায়োরিটি হওয়া উচিত এই মুহূর্তে, যে এই মোটা দাগে চারটি সংস্কার করে যদি আপনি জনগণের সরকারের হাতে ক্ষমতা দিয়ে যে একটা গাইডলাইন দিয়ে যেতে পারেন, টোটাল একটা গাইডলাইন যে আমরা এই চারটি করলাম এবং ভবিষ্যতে এই এই সংস্কারগুলো করা দরকার, এবং সেই রোড ম্যাপে যেটা ছাত্র বন্ধুরা বলছে ঘোষণাপত্র বা যেটাই হোক না কেন, সেই ঘোষণাপত্রে যদি সবাই সম্মত হয়, বা সম্মত হতেই হবে, এই বিপ্লব তো ব্যর্থ হতে পারে না, এই রক্ত তো ব্যর্থ হতে পারেন না, আমার ছাত্র বন্ধুরা তো ব্যর্থ হতে পারে, যারা এখনো হাসলে চোখ হারিয়ে বিশ্বকে দেখে না, জাতিকে দেখে না, তার মাকে দেখে না, এখনো পা হারিয়ে যে সন্তানটি হাসপাতালে বেডে চিৎকার করে, এই সংস্কার হতেই হবে। সেই সংস্কারের মধ্য দিয়ে জনগণের সরকার যদি প্রতিষ্ঠিত হয় সাগর ভাই, তাহলে সেটা আমি মনে করি সবচেয়ে বড় অর্জন হবে। কারণ এই সরকারের ব্যর্থ হওয়ার সুযোগ নাই এবং অন্যান্য রাজনৈতিক দলেরও জনগণকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। ধোকা দিলে কি হয় সেটি কিন্তু sheikh hasina হাড়ে হাড়ে টের পাচ্ছে, তার দল কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে। আমি মনে করি সমস্ত রাজনৈতিক দল পজিটিভ ভূমিকা রাখবে এই চারটি সংস্কারের মধ্য দিয়ে।
ধন্যবাদ আপনাকে।
যদি 25-এর শেষে বা 26-এর প্রথমে যদি জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, সেটা বোধহয় সবার জন্য মঙ্গলজনক হবে।